দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে বাঁচতে এবার মমতার কুণাল অস্ত্র। বেচারা কুণাল হল বলির পাঁঠা, বন্ধ হচ্ছে না সঞ্জয়ের মুখ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। গাড়ি চাপড়াচ্ছেন কয়েকজন পুলিশ কর্মী, বাজানো হচ্ছে গাড়ির হর্ন। শিয়ালদহ আদালত চত্বরে যখন আর জি কর ধর্ষণ খুন কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আনা হচ্ছিল, তখন এমনই কাজ করেছে কলকাতা পুলিশ। কেন সেই কাজটা করা হয়েছে তা নিয়ে পুলিশের তরফে কোনো মন্তব্য করা হয়নি। তবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মন্তব্য, গত 4ই নভেম্বর আর জি কর মামলার চার্জ গঠনের দিন এবং 11ই নভেম্বর বিচার প্রক্রিয়া শুরু হওয়ার দিনে যেভাবে পুলিশের গাড়ি থেকে চিৎকার করেছিল সঞ্জয়, সেটার জন্যই এমন কাজ করা হচ্ছে। সঞ্জয় কিছু বললেও তার কণ্ঠস্বর যাতে না শোনা যায় সেই জন্য এই রকম আওয়াজ করছে কলকাতা পুলিশ। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আরও মন্তব্য যে আর জি কর মামলায় কুণাল অস্ত্রের প্রয়োগ করছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। সারদা মামলায় কুণাল ঘোষকে যখন আদালতে আনা হতো, তখন তিনি তৃণমূল কংগ্রেস সরকার বিরোধী বিভিন্ন রকম মন্তব্য করতেন। সেই সময় গাড়ি চাপড়াতে দেখা যেত কলকাতা পুলিশকে। আর এদিনও সঞ্জয়ের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটল না। এমনিতে আপাতত শিয়ালদহ আদালতে আর জি কর মামলার বিচার প্রক্রিয়া চলছে। সেই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই যে চার্জশিট পেশ করেছে তাতে মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয়কে দেখানো হয়েছে। কলকাতা পুলিশের তরফেও যখন প্রাথমিকভাবে তদন্ত চলছিল, তখনও একমাত্র অভিযুক্ত হিসেবে সঞ্জয়ের নাম দেখানো হয়েছিল। সেই পরিস্থিতিতে সিবিআই যে চার্জশিট দিয়েছে সেটাকে পুলিশ এবং তৃণমূল সরকারের জয় হিসেবে তুলে ধরতে শুরু করেছে তৃণমূল নেতাদের একাংশ। কিন্তু 4ই নভেম্বর এবং 11ই নভেম্বর আদালতের বাইরে সঞ্জয়ের মুখ খোলায় কিছুটা হলেও তৃণমূল অস্বস্তিতে পড়েছে। 4ই নভেম্বর সঞ্জয় বলেছিল, আমাকে ফাঁসানো হচ্ছে, চুপ থাকতে বলেছে, সরকার আমায় ফাঁসিয়েছে, আমি রেপ এবং মার্ডার করিনি, আমি এতদিন চুপ ছিলাম, আমার কথা শোনেনি কেউই, রেপ মার্ডার আমি করিনি, সরকার ফাঁসাচ্ছে, বলেছে তুমি কিছুই বলবে না। 11ই নভেম্বর তো সরাসরি কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম ধরে চিৎকার করতে শুরু করেছিল সঞ্জয়। গত 9 অগাস্ট আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। তখন কলকাতার পুলিশ কমিশনার পদে ছিলেন বিনীত গোয়েল। তার নাম নিয়ে সঞ্জয় বলেছিলেন, আমাকে বলতে দিচ্ছে না, আমাকে ফাঁসিয়ে দিয়েছে, বড় বড় অফিসাররা ফাঁসিয়েছে, ওদের জিজ্ঞাসা করুন, ওরা সব জানে। বিনীত গোয়েল ডিসি স্পেশাল আমাকে ফাঁসিয়েছে, আমি নাম বলে দিচ্ছি, ওরা সাজিশ করে আমায় ফাঁসিয়েছে, ওরা জানে কেন ফাঁসিয়েছে। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে সমর্থন করছেন কিনা? সত্যি কি আর জি কর কাণ্ডে বাঁচতে রাজ্য সরকার এবার কুণাল অস্ত্রের প্রয়োগ করছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।